আমার তো বালা করে তালা মারি দিয়া তারপর ক্যাম্পাস বন্ধ করে।
ধামাকারো গো ধামাকা, ধামাকারও ধামাকা নিয়ে আসলাম। এটাকে বলা হয় বিগ ধামাকা, আর সুন্দর ভাষায় বললে বড় ধামাকা।
ঠিক আছে, ওই স্টাফ কোয়ার্টার যাইয়া তুই ফোন দিবি তোর মামারে, নাম্বার লিছিস না?
এই ধামাকা ৪,৫০০ টাকার শাড়ি মাত্র পাচ্ছেন ১৫০০ টাকা, খুবই ধামাকা।
ঠিক আছে।
দেখেন এত সুন্দর শাড়ি, এই যে উল্টা পিঠে দেখেন সমস্ত জায়গায় কাজ, দেখছেন? দাম কম দেখে কাজ কম তা না, প্রচুর সুন্দর একটা শাড়ি। কুরবানি ঈদ আসতেছে, ঈদুল আজহার উপলক্ষে মাত্র ১৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর শাড়ি। কত সুন্দর একটা শাড়ি, বটল গ্রিন, সারা জমিনে কাজ, ১৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন এই বটল গ্রিন একটা শাড়ি।
কত গর্জিয়াস।
এটা কিন্তু আমাদের বিয়ে বাজারের পক্ষেই সম্ভব, স্থান পরিবর্তন হলে এটা ৪,৫০০ টাকা প্রাইস আছে। শুধু আমাদের বিয়ে বাজারের পক্ষে সম্ভব, পাচ্ছেন মাত্র ১৫০০ টাকা। আর এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কত সুন্দর। এটা মেরুন কালার, মরিচা মেরুন, এত সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন মাত্র ১৫০০ টাকা। ১৫০০ টাকা কি দিব ভাই, কি পাওয়া যায় ১৫০০ টাকা বলেন? এত সুন্দর একটা শাড়ি, গুলশান বনানীর একটা বাড়ি। একজন পরবে আরেকজন প্রশংসা করবে, ভাবি পরবে ননদ প্রশংসা করবে। দেখেন কত সুন্দর। ঈদের দাওয়াতে কিন্তু সব আত্মীয় স্বজন কিন্তু ম্যাক্সিমাম একসাথে হয়, তখন এই শাড়িগুলো পরবেন, দেখবেন একের শাড়ি, সবাই প্রশংসা করবে। দাম একেবারে রিজনেবল একটা প্রাইস, ১৫০০ টাকা। অফারের অফার, ধামাকা অফার। এটার কালার আছে আরো, এত সুন্দর সুন্দর কালার। এটা কিন্তু ফিরোজা কালার। এই কালারগুলো আমি আরেকটা কথা বলি, ক্যামেরা তো ন্যাচারাল আসে না, বাস্তবে কিন্তু আরো অনেক সুন্দর, অনেক সুন্দর বাস্তবে। দেখেন এটা ফিরোজা কালার, আর গোল্ডটা কিন্তু আপনার ২২ ক্যারেট গোল্ডের কালার, রিয়েল জরি কালার, ডিসকালার হবে না। এত সুন্দর একটা শাড়ি ১৫০০ টাকায় পাচ্ছেন আমাদের বিয়ে বাজারে। মেরুন কালার, খুব সুন্দর একটা মেরুন। এই মেরুন কালার পাচ্ছেন মাত্র ১৫০০ টাকা। এই যে মিনাকারি আঁচল, আঁচলটা ঝালর, এই যে ফার্স্ট টু লাস্ট কাজ, ব্লাউজ পিস সহ, এটাও ১৫০০ টাকায় পাবেন। আমাদের এরিয়াটা আরেকবার বলি, New Market area, Dhaka New Market area, Gausia মার্কেটের খুব সংঘর্ষ, মানে খুব কাছাকাছি। এই মার্কেটে আসলেই পেয়ে যাবেন নূর ম্যানশন। নূর ম্যানশনের দ্বিতীয় তলা বিয়ের বাজার, একবারে খুব সুন্দর একটা লোকেশন, ১০ নং দোকান বিয়ে বাজার। আর বিয়ে বাজার কিন্তু একটা অনলাইন ভাইরাল একটা দোকান। আল্লাহর রহমতে আপনারা সবাই চিনেন আমাদের এই দোকানটাকে। সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে, আরো ১০ জনকে দেখার সুযোগ করে দিবেন, যাতে এই সুযোগটা আরো ১০ জন কাজে লাগাতে পারে। আমাদের এই যে দেখতেছেন না, ওই যে ওই মাথা, ওই মাথার যে শাড়িগুলো, শাড়ি লেহেঙ্গা আমাদের দোকানে প্রচুর কালেকশন। এই যে এই মাথা, ওই যে দেখতেছেন, হ্যাঁ ওই যে সব কালেকশন, প্রচুর কালেকশন, আসবেন ইনশাল্লাহ।